হয়েছে কাদের? বর্মন পরিবারের লোকে বললে হয়ে যায়, রাতের অন্ধকারে। আগে চুপি চুপি ছিল, তেইশের নির্বাচনে সামনে এসছে, কারণ কি অস্তিত্ব নেই। আর চব্বিশে জামা খুললায় উঠছে, তেইশে জামা প্যান্ট পরে না ছিল, এখন জামা খুললা গলাগলি করে। করেন কি গলাগলি? ব্রিজের বাবু আপনারও কম ভোগাইছে না। শান্তিতে প্রেসিডেন্ট যখন ছিলেন আপনাকে শান্তিতে রাখেনি, ও leader of opposition ছিল, জিনা হারাম করে দিয়েছে। আর তারপর ওই সময়ের ইতিহাস ইয়াদ করো কৈলাসহরবাসী, এই সেই আশিস শাহ, এই সেই লোক, এরা বলেছিল যে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কংগ্রেস সিপিএম একত্রিত হয়েছে, তার জন্য আমরা আর কংগ্রেসে থাকতে পারবো না, আমরা এই কংগ্রেস করব না। কারণ কি, বাংলাতে কংগ্রেস সিপিএম একাট্টা হয়ে গেছে, আর কংগ্রেস করা যাবে না। তার জন্য মমতা ব্যানার্জিকে ডেকে তৃণমূল কংগ্রেসে চলে গেছে। কংগ্রেস করা যাবে না, কারণ কংগ্রেসের সঙ্গে ওয়েস্ট বেঙ্গলে সিপিএম কোয়ালিশন করেছে, কংগ্রেস আর থাকাই যাবে না, তৃণমূলে চলে গেছে। দু হাজার আঠারোর ইলেকশন আগে আমার সঙ্গে লড়াই করছিল, ছটা সাতটা এমএলএ নিয়ে বরজালাতে আমার সঙ্গে আমাদের সঙ্গে লড়াই করলো, জামানত জব্দ হয়ে গেল। সাতখানা এমএলএ নিয়ে আমার সঙ্গে লড়াই করলো। ওয়েস্ট বেঙ্গল থেকে বড় বড় তারকারা আসলো আমার কাছে, ছোট ছোট কার্যকর্তা এখানে যারা বসে আছে এদের মতো কার্যকর্তা নিয়ে বরজলাতে আমরা লড়াই করেছি, আমরা সেকেন্ড পজিশনে এসে গেছি, তৃণমূল জামানত জব্দ হয়ে গেল। তখন বলল যে না, মমতা দিদির লোক আর ভালো লাগে না, মমতা দিদির লোক আর থাকা যেত না। তাড়াতাড়ি এসে বললো বিজেপির মধ্যে। কেন আসলো? বিজেপিকে বাড়ানোর জন্য, বিজেপিকে সংগঠন করার জন্য, বিজেপির পৃষ্ঠা প্রমুখ বানানোর জন্য, বিজেপির শক্তি কেন্দ্র বানানোর জন্য। ইলেকশনের তিন মাস আগে বিজেপিতে কেন আসলো? ইলেকশনের তিন মাস আগে বিজেপিতে তার জন্য এসে এমএলএ হতে হবে একমাত্র বিজেপি, নরেন্দ্র ভাই মোদী, অমিত ভাই শাহই। কারণ কি, ত্রিপুরার মানুষ বিজেপির দিকে চলে গেছে, প্রমাণিত হয়ে গেছে। এবার এমএলএ হওয়ার জন্য বিজেপিতে চলে আসো। আমি তখন না করেছিলাম, বলে এদেরকে নেওয়ার দরকার নেই, এদের নিলে ভোট কমবো, বাকি সবকে লোক একটা লইতাম না। আমি শর্ত রাখছিলাম উপরে, ভাই সাহেব সবকো লেনে এক ছোড়ো, এটা লইলে বিপদ বড়।
মানুষ আমার আঙুলটা ভোট দিত না। তারপর আমি কন্ডিশন রেখেছি, ও নিজের কনস্টিটুয়েন্সির মধ্যেই থাকবে, অন্য কেউ যাওয়ার দরকার নেই। কৈলাসহর আমার সঙ্গে দেখেছে কেউ? ধর্মনগর আমার সঙ্গে দেখেছে? বাগবাসাতে দেখেছে? পেচারথলে দেখেছে? কোথাও না। পরে বলে, না না, আমরার কারণে না জিতছে। কাহে রে ভাই, তোমার কারণে? তোমার লিয়ে তুমি ফটো নাই। তারপরে দু হাজার উনিশের নির্বাচন লোকসভা, মন্ত্রী বানালাম। কংগ্রেস করে কোনোদিন মন্ত্রী হতে পারত না ত্রিপুরাতে, কিন্তু মন্ত্রী বানানোর পর দু হাজার উনিশের নির্বাচনে মন্ত্রী হয়ে নরেন্দ্র মোদী বিজেপির বিরোধ করে বলছে, বাইরে এসে বলছে ইলেকশনের সময় যাকে খুশি তাকে ভোট দাও। মন্ত্রী বলে। কেন বলে? বিজেপির ভালোর জন্য, পৃষ্ঠপোষকের জন্য। ভেবেছিল এটা বুঝি সুধীর রঞ্জন মজুমদারের সঙ্গে হচ্ছে, যে বিপ্লব দেবকে সাথ আমরা পড়া। দু হাজার উনিশের নির্বাচনে যখন নরেন্দ্র মোদী দ্বিতীয়বারের প্রধানমন্ত্রী হয়, শপথ গ্রহণ হয়, শপথ গ্রহণের পরের দিন সিধা দিল্লি থেকে এখানে আসি, রাত্রে এগারোটার সময় মন্ত্রী পরিষদ থেকে বের করে দেওয়া হয়েছে।